এই যৌক্তিক দাবি কোটা প্রথা বাতিল করা এবং এই কারণে আমরা আজকে এখানে অবস্থান করছি এবং আমরা রাজপথ দখল করে আছি। আমরা আমাদের দাবি যতক্ষণ না আদায় হবে ততক্ষণ আমরা রাজপথে থাকব। এই জন্য আমরা এখানে আজকে অবস্থান করছি।
আমরা আজকে জানতে পেরেছি যে এক মাসের জন্য এই রায়টা স্থগিত করছে, এই ব্যাপারে কি বলবেন?
জি, তো আমরা আসলে মূলত এই এক মাসের জন্য স্থগিত বা এরকম সাময়িক কোনো সিদ্ধান্ত চাচ্ছি না। আমরা চাচ্ছি একটা মানে একবার একটা সিদ্ধান্ত দেওয়া হোক, এজন্য মূলত আমরা এখানে আসছি আজকে।
আপনারা জানেন, আমরা সাধারণ শিক্ষার্থীরা বিগত 7 দিন ধরে আন্দোলন সংগ্রাম করছি, রাজপথে আছি। সরকার যদি আমাদের দাবির উপর কর্ণপাত না করে, সরকার যদি গুরুত্বের সাথে না দেখে, পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি আসবে। আমরা সাধারণ সাধারণ জনগণের ভোগান্তির কথা ভেবেই আমরা একবেলা 3-4 ঘন্টা করে কর্মসূচি দিয়েছি। কিন্তু সরকার যদি আমাদের দাবি মেনে না নেয়, এরপরে সারা বাংলাদেশকে অবরুদ্ধ করে দেওয়া হবে। সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং বিভাগীয় শহরগুলোকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। এর বিকল্প কোনো পথ আমাদের কাছে আর নেই, সরকার যদি আমাদের দাবি মেনে না নেয়।
আমরা কি রাজপথে আছি? রাজপথে থাকবো।